Hello guys, welcome to my channel yourspiko. আমি কোয়েল আর আজ চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো ফার্স্ট অফ অল তোমাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, let's go. So basically এটা আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও, তো তাই জন্য আমরা ভেবেছি ফার্স্ট আমরা নিজেদেরকে ইন্ট্রোডিউস করবো তোমাদের সাথে। তো আমার নাম কোয়েল, কোয়েল সর্দার, আর আমার সাথে রয়েছে আমার বয়ফ্রেন্ড,
হ্যালো গাইস,
ওর নাম পীযূষ। আর এই চ্যানেলটা আমরা দুজন মিলে স্টার্ট করছি।
আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে yourspiko.
Yourspiko রাখার কারণ ওর নাম পীযূষ, আমার নাম কোয়েল, এক্ষুনি বলেছি, তো সেই কারণে আমরা ভেবেছি যে yourspikoটা রাখছি।
আর বেসিক্যালি এই চ্যানেলটা করা হয়েছে হচ্ছে ব্লগের উপরেই করা হয়েছে চ্যানেলটা, কিন্তু শুধুমাত্র ব্লগ এর ভিতরে চলবে না, এর ভিতরে আরও অন্যরকম বিভিন্ন ধরনের কন্টেন্ট থাকবে। যেমন তোমরা দেখতে পাবে যে তোমার কুকিংয়ের ভিডিও বলো, ট্রাভেলিংয়ের ভিডিও বলো, বা হচ্ছে বিভিন্ন রকম এখন ছোটো ছোটো হ্যাক্স হয়। তো ওভারঅল মিলিয়ে সব রকম কন্টেন্ট তোমরা এই চ্যানেলের ভিতরে পাবে, আর সেরকমভাবেই আমরা প্ল্যান করেছি।
হ্যাঁ বন্ধুরা, ও একদম ঠিক বলেছে, আমরা এইভাবেই ভেবেছি আর এরকমই ভিডিও তোমরা দেখতে পাবে আমাদের চ্যানেলে। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার আছে, সেটা হচ্ছে যে এটা যে ইউটিউবে আমাদের ফার্স্ট চ্যানেল তেমনটা না, আমাদের এর আগেও একটা চ্যানেল ছিল।
হ্যাঁ, এর আগে একটা চ্যানেল ছিল বলতে ও হচ্ছে আমরা হচ্ছে একটা কমেডি চ্যানেলে কাজ করতাম। সেটা এখন একটু প্রবলেমের জন্য বন্ধ রয়েছে, কারণ গ্রুপের কাজ আশা করি সবাই জানো বা এটা হয়ে থাকে। তো গ্রুপের কাজ বলে একটু সবার প্রবলেমের জন্য ওটা একটু বন্ধ হয়ে রয়েছে। তো ওই জন্য আমরা ডিসাইড করেছি যে চলো আমরা একটা পার্সোনালি চ্যানেল খুলি। এই না যে হচ্ছে ওই চ্যানেলটা বন্ধ হয়ে গিয়েছে বলে এটা খুলেছি, এরকমটা না, ওটা একটু প্রবলেমের জন্য বন্ধ আছে। তো ওই জন্য আমরা এই চ্যানেলটা খোলার জন্য প্ল্যান করেছি বা এই খুলছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর চ্যানেলটাতে সবাই সাপোর্ট করো একটু বন্ধুরা।
অবশ্যই ওটাকে ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলটাকে অনেক অনেক, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও প্লিজ। আর অনেক ভালো ভালো এন্টারটেন করার মতো তোমরা ভিডিও দেখতে পাবে আমাদের চ্যানেলে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমাদের যে ভিডিও।
একদমই তাই। টাটা বন্ধুরা,
অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যেও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।